নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শীতকালের সন্ধেবেলায় যে কোনো চপ কিংবা পকোড়া খেতে কিন্তু সবারই ভালো লাগে চায়ের সাথে। তো বাজারে গিয়ে আমি কুচো চিংড়ি, মানে অনেকে এটা ফুল চিংড়িও বলে থাকে, সেটা পেয়ে গেলাম। তো আমি 200 গ্রাম মতো নিয়ে এসেছিলাম। তো আজকে আমি সেই কুচো চিংড়িরই বড়া আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এটা কিন্তু গরম ভাতের সাথেও ভালো লাগে খেতে, আবার সন্ধেবেলা চায়ের সাথেও ভালো লাগে খেতে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি kucho chingrir bora. এখানে 200 গ্রাম মতন আছে কুচো চিংড়ি। সেটাকে খুব ভালো করে 2-3 বার জল পাল্টে পাল্টে কিন্তু ধুয়ে নিতে হবে। যতক্ষণ ধুতে ধুতে সাদা একটা ট্রান্সপারেন্ট জল বেরোচ্ছে ততক্ষণ কিন্তু ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নিলে একটা বড় ছাঁকনির মধ্যে চিংড়িগুলোকে ভালো করে এইভাবে রেখে নিচের যে জলটা থাকবে সেটা ড্রেন করে নিতে হবে। চিংড়িগুলোকে মোটামুটি ছাঁকনির মধ্যে 15 মিনিট রাখলেই হবে। 15 মিনিটেই ওর ভেতরে যেটুকু জল ধোয়ার সময় ঢোকে সেগুলো ড্রেন আউট হয়ে যায়। চিংড়িগুলো ধোয়ার পর জল ঝরতে ঝরতে ওই দিকে কিছু আনাজ আমি কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি, 5-6 কোয়া রসুন কুচি ঝিরিঝিরি করে করে নিয়েছি, 4-5টা কাঁচা লঙ্কা কুচি, আর করে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ, লঙ্কা, রসুন, ধনেপাতা এগুলো কিন্তু খুব মিহিভাবে কোচাতে হবে। যত মিহি কোচাবেন এটা খেতে স্বাদ আরও বেশি ভালো হবে। চিংড়ি মাছগুলো থেকে জল ঝরে গেছে, আমি একটা অন্য পাত্রে নিয়ে নিলাম চিংড়ি মাছগুলো। ওর মধ্যে একে একে আমি ধনে পাতা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর যে পেঁয়াজ কুচিগুলো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সব কুচনো আনাজগুলো দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে নেব পরিমাণ মতন হলুদ। যতটা আপনারা প্রয়োজন মনে করবেন ততটাই দেবেন নুন হলুদ। আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন মতন চিনি। চিনিটা একদম দিতেই হবে, এতে স্বাদ আরও বাড়ে। আর এই বড়াগুলো মচমচে হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 4 চামচ মতন সুজি। সুজিটা কিন্তু অপশনাল, আপনাদের কাছে যদি চালের গুঁড়ো থাকে তাহলে এখানে চালের গুঁড়ো অ্যাড করতে পারেন। আমি এখানে চালের গুঁড়োর বদলে আমি সুজিটা দিয়েছি। 4 চামচ মতন সুজি দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 3 চামচের বড় চামচের বেসন।
সব উপকরণগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে চটকে চটকে মাছগুলোর সাথে মাখতে হবে। বন্ধুরা, আমার রেসিপি তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। যারা নতুন বন্ধু আমাকে সাবস্ক্রাইব এখনও করনি, আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরো ভিডিওটা তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। তোমাদের মন মতন ভিডিও হয়তো আমি করতে পারছি, রেসিপি তোমাদেরকে দিতে পারছি। ঘরোয়া উপকরণে চটজলদি করে নেওয়া যায় এরকমই রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করছি। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। পেঁয়াজ, লঙ্কা, রসুন, ধনেপাতা সব কিছুর সাথে চিংড়ি মাছটা দেখতেই পাচ্ছেন খুব ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। বেসন সুজিগুলো ভালো করে একসাথে মেখে নিচ্ছি, একটা চটচটে ভাব হওয়া অবধি এটা ভালো করে মেখে নিতে হবে। এর মধ্যে কিন্তু কোনো রকম জল আর অ্যাড করা চলবে না। খুব বেশি মশলাপাতি লাগে না, খুব সামান্য উপকরণ দিয়েই এই কুচো চিংড়ির বড়া কিন্তু করে নেওয়া যায়। আমি তাওয়াতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে নিয়েছিলাম। সর্ষের তেলটাকে হাই ফ্লেমে গরম করে তারপর গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু লো আঁচে করে নিয়েছি। তারপর চিংড়ি মাছগুলোকে চ্যাপটা চ্যাপটা বড়ার আকৃতি করে প্রথমে আমি 3-4টে দিয়ে নিলাম। প্রথমেই কিন্তু এটা উল্টানোর চেষ্টা করবেন না, মোটামুটি মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিট রেখে দিতে হবে। খুব হুটোপাটি করে উল্টানোর চেষ্টা করলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই প্রথম 5 থেকে 7 মিনিট একদম নাড়াচাড়া করবেন না। এক প্রান্ত বেশ ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু উল্টাতে হবে। আমার নিচের দিকটা মোটামুটি হালকা লালচে ব্রাউন হয়ে এসছে। আমি আস্তে আস্তে এটা উল্টে দিচ্ছি বড়াগুলো। এইভাবেই chingri macher Bora বা পকোড়া আপনারা যাই বলেন না কেন, এইভাবে আস্তে আস্তে কিন্তু উল্টে উল্টে দিতে হবে। এরকমভাবেই মোটামুটি 2 থেকে 3 বার মতন উল্টে উল্টে লালচে করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার এসছে, আর আমি তো গন্ধটা পাচ্ছি, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। যাই হোক, এরকম লালচে অবস্থায় তুলে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে গ্যাসের আঁচ একদমই হাই ফ্লেমে না থাকে, মিডিয়াম টু লো ফ্লেমে এটা ভাজতে হবে এবং ধৈর্য ধরে ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা কালচে হয়ে যাবে, তাই মিডিয়াম টু লো ফ্লেমেই কিন্তু ভালো করে ভেজে নেবেন। যে কটা বড়া প্রথমে দিয়েছিলাম সে কটা বড়া আমার ভাজা হয়ে গেছে। ঠিক একইভাবে আমি বাকি chingri macher বড়াগুলো আমি ভেজে নেব।
এই chingri macher Bora করতে কী কী উপকরণ ইউজ করলাম সেগুলো আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবে। আরও অনেক রেসিপি আমি আমার চ্যানেলে দিয়েছি, খুব সহজে রান্না করা যায় এরকম কিছু রেসিপি। অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করো এবং আমার সঙ্গে থেকো। আর আজকের রেসিপি chingri macher Bora তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এটাকে পরে ধনেপাতা চাটনির সঙ্গে সার্ভ করলাম। তোমরা ইচ্ছা করলে কিন্তু সস দিয়েও খেতে পারো কিংবা গরম ভাতের সাথেও খেতে পারো। আজকের মতন টাটা, আবারও দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, ধন্যবাদ।